নারী উদ্যোক্তা, প্রশিক্ষক ও সংগঠক sylhet-এর কৃতি সন্তান Shima Rani Biswas। সংক্ষিপ্ত পরিচিতি। লেখক অরুণ কুমার সরকার। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর দুটি পাতা একটি কুড়ির দেশ bangladesh-এর গুরুত্বপূর্ণ নগরী আধ্যাত্মিক বিভাগ হজরত শাহজালাল ও হজরত শাহপরান রহমতুল্লাহ আলাইহের তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি sylhet। এই শহরে জন্ম নিয়েছেন কত ক্ষণজন্মা কীর্তিমান ব্যক্তি, কবি, সাহিত্যিক, কলামিস্ট, সাংবাদিক, দার্শনিক, গবেষক, হতাকার, গল্পকার, ঔপন্যাসিক, প্রাবন্ধিক, গীতিকার, নাট্যকার, বুদ্ধিজীবী, আইনজীবী, বাউল ফকির, উদ্যোক্তা, সমাজসেবক ও মরমী সহ অনেক জ্ঞানীগুণী সাধক। কৃতিকর্মের স্মৃতি রেখে অনেকেই চলে গেছেন পরপারে, কিন্তু ইতিহাস তাদেরকে অমর করে রেখেছে। চিরদিন অমর থাকবে, এটাই চিরন্তন চিরসত্য। মানুষ তার কর্মগুণে স্মৃতিময় উজ্জ্বলতার স্বর্ণ শিখরে আরোহণ করে। কর্মী মানুষ সবাই হয় না, কেবল তারাই হয় যারা সমাজ সচেতন। এ ধরনের লোকেরা সমাজের, দেশের, জাতির অমূল্য সম্পদ। সেই গুণে গুণান্বিত তারুণ্যের অহংকার শাহজালালের পুণ্যভূমি sylhet-এর বিয়ানীবাজার উপজেলার আলিপুর গ্রামের জিতেন্দ্র সরকারের কন্যা Shima Rani Biswas। তিনি পঁচিশে এপ্রিল উনিশশো সাতাশি ইংরেজি সালে জন্মগ্রহণ করেন। দেশের যুব সংগঠন sylhet-এর সিনিয়র সভাপতি Shima Rani Biswas। তিনি নারী উদ্যোক্তা, প্রশিক্ষক ও সংগঠক Shima Rani Biswas বলেন, আমার শত ব্যস্ততার মাঝেও একটি কাজ হচ্ছে নবীন প্রবীণ জ্ঞানীগুণীকে যথাযথ মূল্যায়ন করা। প্রবাদে আছে যে গুণীজনকে সম্মান করে না সে কখনো সম্মানিত হতে পারে না। তিনি দুই হাজার দশ সাল থেকে যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রশিক্ষণ গ্রহণ করে মানবতার সেবায় নিয়োজিত রয়েছেন। তিনি sylhet-এর যোগ্য নারী উদ্যোক্তা ও সংগঠক হিসেবে সবার কাছে জানা চেনা। সে বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। তাকে অনেক সামাজিক সংগঠনগুলো থেকে সম্মাননা দেয়া হয়েছে। দেশ ও বিদেশ সামাজিক অঙ্গনে তার ভূমিকা উল্লেখযোগ্য।
দুই ভাই ও দুই বোন সহ অনেক আত্মীয় স্বজন রয়েছে। Shima Rani Biswas দুই হাজার চোদ্দ সাল থেকে তার স্ব উদ্যোগে সামাজিক ও মানবতার কার্যক্রম শুরু করে আজ পর্যন্ত অদ্যবধি দেশের বিভিন্ন চ্যানেলে ইত্যাদি প্রচার করে যাচ্ছেন। দুই হাজার চোদ্দ সালে মেম টিভি ইউএসএ কানাডা ভিত্তিক টিভি চ্যানেল থেকে সম্মাননা লাভ করেন। দুই হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা থেকে সার্টিফিকেট ও সম্মাননা পদক পান। ব্লাস্ট এনজিও থেকে বাল্যবিবাহ ও যৌতুক বিরোধী কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এসব সামাজিক কার্যক্রমের মাধ্যমে মানুষের প্রেরণা যোগাবে। আনন্দ বিনোদনের সাথে কিছুটা হলে বুঝার মানসিকতা নিয়ে দেখলে সমাজ উপকৃত হবে বলে আমি আশাবাদী। Shima Rani Biswas, সিনিয়র সহ সভাপতি, দেশ যুব সংগঠন sylhet. শূন্য এক সাত দুই ছয় আট চার চার পাঁচ চার নয়।